গাঙ্গামাটির বিলাইচিডিতে ত্রিস্ত্রীটি বিজলিত বৌদ্ধ পূর্ণিমা উদযাপন উপলক্ষে মঙ্গল শোভায়াত্রা বুদ্ধ পূজা সম্বদানা এবং ধর্মীয় সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার দশই মে সকালে বিলাইচিডি বাজার সার্বজনীন বৌদ্ধ বিহার এলাকা হতে দীঘলছড়ি কেন্দ্রীয় বিহারে এসে শোভায়াত্রাটি শেষ হয় উদযাপন কমিটির আয়োজনে উপজেলা প্রশাসন ও বিভিন্ন বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি এবং ধর্মপ্রাণ ব্যক্তির সার্বিক সহযোগিতায় এই ব্যাপক আয়োজন করা হয় প্রায় পঁচিশটি বৌদ্ধ বিহারের দায়ক দায়িকা এবং ভিক্ষু সংঘ অংশগ্রহণ করেন শোভাযাত্রা ও ধর্মীয় সভায় উপস্থিত ছিলেন পার্বত্য উপজেলা শাখার সভাপতি আর্যলঙ্কার মহাতের বিপুল জ্যোতি ভিক্ষু উদযাপন কমিটির আহ্বায়ক সাক্ষ্য ভিক্ষু এবং তেজবর্ণ ভিক্ষু সহ অন্যান্য ভিক্ষুসংঘায়কের মধ্যে উপস্থিত ছিলেন এক নম বিলাইচটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সুনীল কান্তি দেওয়ান সাংবাদিক অসি চামা, সাবেক উপজেলা ফইস চেয়া্যা অলিতসেনতঞ্চ্লা লা চামা, ুলা নেমবাদকা চাtমা, paraকারাল চাtমা, েলা তহ অঞ্জন চাtমা, বাবুলা তঞ্চ্লা ভি্যানিমরে চামা। সৈনু মার্মা সাথোয়াই মার্মা অরুণ বিদাস চাকমা বিভূতি চাকমা বিদমা উৎপর মার্মা পোষামম মার্মা হরমণি চাকমা চন্দ্রদি মেতন চক্রা সুমতি বালা চাকমা স্নেহ বালা চাকমা আন্তি চাকমাসহ হাজারো উপস্থিত থেকে অংশগ্রহণ করে পুলিশ প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর এই এবং ধর্মীয় সভা 빌라지 빌라지님, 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 빌라지라지님 빌라지님, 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 빌라지라지라지님빌라라라라 साति तां तां तुसा तसा तसा कौनसे रानी सकारो अपा युसा पुरन्त दिन्द शङ्कव मनिराजति रसायत अवीवदन सिरं शनिशं

আমি দল ঘরি না রেল অংশগ্রহণ করছি এবং রেলে অংশগ্রহণ করি না করি এতে সভাপতি অংশগ্রহণ করি থাকি সভাপতিও আরেক মানে ধর্ম